আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গতকালকে রাতে জুনাইদের বাবা বিরিয়ানি নিয়ে আসছিল, সেটা কেউই খায়নি। এটা দিয়ে এখন আজকে সকালবেলা এটা নাস্তা করব। মা, মেয়ে, ছেলে তিনজন মিলে এখন এটা দিয়ে নাস্তা করলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খুবই মজা ছিল। আর এখানে মহারানীর বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমার ময়নার সাউন্ড আসলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই তো আমি বিছানাটা গুছিয়ে নিছি। বেডশিটটা একটু নোংরা হয়েছে দেখে এটা পাল্টাবো, একটু পরেই পাল্টাবো, আপাতত গুছিয়ে নিই। আসলে বিছানা গুছানো না থাকলে মনে হয় পুরো ঘর এলোমেলো, কোনো কাজ করাই হয় নাই, সেইটা লাগে আমার কাছে। তাই আমি ঘুম থেকে উঠে আগেই বিছানাটা গুছিয়ে নেই। আর এখানে তো নামাজের হিজাবগুলো এলোমেলো করে রাখছিল, এখন সেটা আমি গুছিয়ে নিব। একে একে পুরোটা ঘর এখন গুছিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে ভিডিওটা দেখেন আর ফুল ওয়াচ করবেন, স্কিপ করে কেউ ভিডিও দেখবেন না। আমি কিন্তু আপনাদের ভিডিও দেখি সবসময় ফুল ওয়াচ করি, আর না পারলেও 4-5 মিনিট দেখি। অনেক আপুদের ভিডিও অনেক বড়, আমি 2-3টা মোবাইল ছেড়ে তারপরে রেখে দিই। আমার মহারানী, তারপর আমার ছেলের, আমার তিনজনের মোবাইল নিয়ে আমি সন্ধ্যার পরে কিন্তু ভিডিও দেখি, সবার ভিডিও দেখি। সব সময় বড় বড় কমেন্ট করতে পারি না, আসলে তিনটা মোবাইল ছাড়লে তিনটা ভিডিও তো একসাথে দেখা সম্ভব না। তাই আমি তিনটা ছেড়ে ছোট্ট একটা কমেন্ট করে লাইক দিয়ে তারপর ছেড়ে রাখি। ভিডিও এমনিতেই শেষ হয়ে যায় দেখতে দেখতে। তারপরে আমি অন্যান্য কাজ করি, মানুষ আসলে মানুষের সময় দেই বা বাচ্চাদেরকে সময় দিই, কিন্তু আমার ভিডিও চালু থাকে। এভাবে দেখা যায় তিনটা মোবাইল দিয়ে ভিডিও দেখলে হয় কি, আমার একসাথে তিনটা করে ভিডিও দেখা হয়। এরকম আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও দেখলে আমার অনেকগুলো ভিডিও দেখা হয়। আপুরাও আমার ভিডিও দেখে, অনেক আপুরা লাইক দেয়, অনেক ভাইয়ারা লাইক দেয়। তারপরে যারা ভুলে যান তাদের জন্য প্রতিদিনই এই কথাটা বলা, প্লিজ সবাই লাইক দিয়ে দেখবেন। আর আমি কথা বলতে বলতে আমার মাঝখানের দরজা, তারপরে ডাইনিং টেবিল, এখন ওয়ার্ডরোবের উপর এগুলো সব ক্লিন করে নিচ্ছি। একটু ধুলা হয়েছিল, এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো একে একে পরিষ্কার করে তারপরে আমি রান্নাঘরে যাব। আমার মহারানী তো আজকে উঠছে, উঠে কোনো কাজ এখনো করে নাই, সেও অনেক কাজ করবে। আর এই তো আমার ব্লেন্ডারটা এটা দিয়ে ঢাকছে, অনেক সুন্দর লাগতেছে। তারপরে একটু ধুলা হয়েছে, এটা এখন আমি ক্লিন করে নিব। আর আমার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপু আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে আমার ভিডিও পুরো দেখেন, দেখে অনেক সুন্দরভাবে কমেন্ট করেন। আমি হয়তো এভাবে সুন্দর করে আপনাদের কমেন্ট করতে পারি না, তারপর আমি কিন্তু পুরোটা দেখি। আর এখন এখানে আমি রিঠা মাছ ভিজাইছি, ডাল বসাইছি, চিংড়ি মাছ আর কাঁকরোল নিয়ে আসছে মা, কাঁকরোল এগুলো সব এখন কেটে নিব। চালতা দিয়ে ডাল রান্না করব, ডাল বসাই দিছি। আর এখানে এই তো আমি কাঁকরোল আলু কেটে নিছি। এখন আমি রিঠা মাছগুলো ভুনা করে নিব। চুলায় কড়াই বসাই দিছি, তেল পেঁয়াজ হয়েছে, আর পাশের চুলায় ডাল হচ্ছে। এখন আমি এখানে পেঁয়াজ ভাজা হইলে আদা রসুন দিয়ে একে একে সব রকমের মশলা দিয়ে দিব। আসলে আমি প্রতিদিন যেটা রান্না করি সেটাই শেয়ার করি, এক্সট্রা কোনো কিছুই আমি করি না। আমি প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্লিজ ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করে দিবেন। আর এখানে চিংড়ি মাছ কেটে রাখছিলাম, মশলা কষানো হয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ কালারটা এখনই অনেক সুন্দর লাগতেছে। আসলে আমি কোনো কালার অ্যাড করি না ভিডিও এডিটিংয়ের সময়, আমার এমনিতেই কালার অনেক সুন্দর হয়। আর এদিকে আমার মহারানী সব কিছু গুছিয়ে এখন বারান্দা ঝাড়ু দিয়ে নিচ্ছে, পুরো ঘর গুছিয়ে ফেলাইছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমার দেয়ালগুলো এত ভিজা, শুকায় নাই, তাই দেয়ালগুলো সবাই ইগনোর করবেন। এমনিতে কিন্তু ঘরটা খুব সুন্দর করে গোছানো হয়েছে। এখানে ক্যাবিনেটটা আসার পরে আমার ঘরটা পরিপূর্ণ হয়েছে, এখন আমার কাছে খুবই ভালো লাগে। আর কালারটা একটু ডিপ হয়েছে, কিন্তু আমার এই কালারই পছন্দ। কিন্তু এগুলো প্রতিদিন পরিষ্কার করতে হয়। আর আমার মহারানী এখানে একটা ক্যান্ডেল বানাইছে পানির উপরে ঝিনুক দিয়ে, তারপরে সুন্দর করে বানাইছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। ও অনেক কিছু চেষ্টা করে, ছোট ছোট কিছু ইউটিউবে দেখে সেটা সে চেষ্টা করে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। রেখে দিছি, একদিন জ্বালিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ডাল হয়ে গেছে, তারপরে এই তো মাছের ঝোলের পানি দিয়ে দিছে। এখন আমি কাঁকরোল ভাজি করে নিব। আর জানলে অবাক হবেন, আমার কিন্তু এখনও পর্যন্ত কাঁকরোল খাওয়া হয় নাই। ছোটোবেলা খাইছি কিনা আমার মনে নাই, বড় হয়ে আমি কখনো কাঁকরোল খাইছি কিনা সেটাই আমি জানি না। কাঁকরোল কীভাবে কী স্বাদ হয় বা কীভাবে রান্না করতে হয় তাও জানি না। এখন দেখি আপুদের ভিডিও দেখলে দেখি কাঁকরোল আমার খেতে ইচ্ছে করলো, তাই মাকে দিয়ে কাঁকরোল চিংড়ি মাছ আনাইছি। ভাবলাম আজকে একটু ভাজি করে খাই, যদি ভালো লাগে তারপরে অন্য সময় বড় মাছ দিয়ে রান্না করে খাবো। তারপরে তো যেই কথা সেই কাজ, এখন কাঁকরোল ভাজি চিংড়ি মাছ দিয়ে করে নিব। বেশি করে চিংড়ি মাছ দিছি, একটু ঝাল ঝাল করে ভাজি করব। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিছি, মাছটা বলক আসছে। আর এখানে আমি অনেকগুলো থালা বাসন ধুয়ে নিব এখন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিজিট করছেন এখনও করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর একটি লাইক তো অবশ্যই দিবেন, আর সুন্দর একটি কমেন্ট করবেন। কোনো স্প্যাম কমেন্ট করার প্রয়োজন নাই, একটি লাভ রিয়েক্ট দিয়েন, তাহলেই আমি 24 ঘন্টা পর আপনাদের ভিডিওতে যাব। কোনো বন্ধু হয়েছি সাপোর্ট করলাম, ব্যাক দিবেন, এই সেই কিছুই বলার প্রয়োজন নাই, শুধু একটি ছোট্ট কমেন্ট করবেন, তাহলেই আপনাদের ভিডিওতে আমি যাব, আর কিছুই করার প্রয়োজন নাই। আর এই তো আমি এখন থাল বাসনগুলো সব ধুয়ে নিলাম। তারপর আমি সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা তো প্রতিদিনেরই কাজ, প্রতিদিন তো আর শেয়ার করি না, মাঝে মধ্যে শেয়ার করি।
আমি একসাথে রান্না করি, ধোয়া পোছা সব একসাথে করে ফেলি, তাই আমার কাজটা একটু দ্রুত হয়ে যায়। আর এমনিতে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, একটু তাড়াহুড়া করে সব কাজগুলো আমি সেরে ফেলাই। আসলে তিনজনে কাজ করি, তাই একটু দ্রুত করা হয়ে যায়। তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে সারাদিন অবসর থাকি। আর এই তো এখন কাঁকরোল ভাজিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, মাছ রান্নার কালারটাও অনেক সুন্দর আসছে, ডাল ভাত। আর এখন নামাজ কালাম সেরে সব কাজকর্ম সেরে খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, মনে হয় জীবনের প্রথম কাঁকরোল ভাজি এত মজা করে খেলাম, কখনো তো খাওয়া হয় না। আর এই তো সন্ধ্যাবেলা এখন আমি চিতই পিঠা আর ভর্তা নিয়ে আসছি। এই আপাটার পিঠা যতদিন থাকবে ততদিনই আমার কম বেশি খাওয়া হয়, আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ফ্রেশ থাকে ভর্তাগুলো, সেটা দিয়ে আমি খাচ্ছি। কিউটি বেবি, ওর মা জানুয়া আসছিল, সবাই মিলে একসাথে খাইলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কিউটি বেবি তার ভাগেরটা নিয়ে নিল। ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে আসছে। আর সে এখন তার 2-3 কামড় খেয়ে তার ভাইয়ের জন্য পলিথিনে করে নিয়ে নিছে। সে তার ভাইয়ের জন্য বাড়িতে নিয়ে যাবে, সেটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করলাম। আর দেখেন কিভাবে ভাইয়ের বোনের ভালোবাসা, দেখছেন বোনের কিন্তু বেশি ভালোবাসা থাকে ভাইয়ের প্রতি। আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।